দারাজ যে 1 টাকা ডিল ছিল সেখান থেকে অনেকগুলো আইটেম কিনছি। তো দেখতে পাচ্ছ একটা, দুটা, তিনটা অ্যান্ড চারটা অ্যান্ড পাঁচটা, ঠিক আছে? তো এগুলো আমি পিক আপ পয়েন্টে ধরছি, যার কারণে আমার 20 টাকা ডেলিভারি চার্জ আর 11 টাকা পড়ছে, টোটাল 31 টাকা খরচা পড়ছে। তো কী পেয়েছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এটা ফার্স্ট অফ অল বড় একটা আনবক্সিং করা থাকে, এটা লোটো, অনেক হয়তো বুঝে গেছে যে এটা কি, যারা অর্ডার দিয়েছে। তো আমি এটা আগে আনবক্সিং করতে বেলেট নিয়ে নিয়েছি একটা, কারণ কাটার নাই, নেক্সট কোনো সময় কাটার কিনবো। দেন আমি এটাকে এখান থেকে এটা সিম্পল করে দিলাম। তো দেখতে পাচ্ছ আমি 29 টাকা কী পেয়েছি সেটা দেখি, আর পরে বলতেছি তো কী কী ধরছি। তো এই যে দেখতে পাচ্ছ 29 টাকা এটা পেয়েছি, মোটামুটি ভালো। এখানে প্রাইস কিন্তু দেওয়া আছে 100 টাকা, 100 টাকা, ঠিক আছে। তো এটা আমি দারাজে পাই, প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো। শীতকাল আসতেছে, যার কারণে আমি বেশি বেশি অর্ডার দিয়ে দিয়েছি, যেহেতু অফারটা পেয়েছি তো অর্ডার দিয়ে দিয়েছি। শীতকালে কিন্তু তোমাদের রুমের ভিতরে জুতাগুলো ইউজ করতে পারো। তো এটা সাইডে রাখি। দেন হচ্ছে আমরা একটা ছোটো আইটেম, এটা আমরা দেখি এটার ভিতরে কী আছে, ঠিক আছে। তো এটা আমি 11 টাকাতে ধরছি, তো এটা আমি আনবক্সিং করতেছি। তো বিলেটটা নিয়ে আবার, তো বিলটা আবার কেটে ফেলে এটা, তো এটাও কেটে নিলাম। তো এটার ভিতরে মেবি, ও এটার ভিতরে একটা ব্রাশ, মানে এটা কী ব্রাশ অনেকে জিজ্ঞেস করবে এটা কীরকম ব্রাশ। তো এটা হচ্ছে যে আমরা অনেকে বেসিং আছে না, বেশ এটা বেঁকিয়ে দিছে সোজা করা যাবে। এই যে বেসিংয়ের ভিতরে অনেক সময় ময়লা আটকে যায়, তো ওখানে হাত দিয়ে বিষয় করাটা অনেকটাই টাফ, মানে নোংরা বিষয়, যার কারণে আমি এটা অর্ডার দিয়ে দিছি। এটা আমরা কিনতে গেলে মেবি 50-60 টাকা খরচা পড়বে, কিন্তু আমি 31 টাকা পেয়ে গেছি, 11 টাকা প্রাইস আর 20 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। তো এটাকে সাইডে রাখি। দেন আমরা নেক্সট আরেকটা ওপেন করি। তো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লুডোর। তো এটাকে আমরা ওপেন করব। দেন হচ্ছে এটাকে আমরা কেটে ফেলি, মেবি জুতা কেটে ফেলছি মনে হয়, তো কেটে ফেলছি। এটাতে জুতা দিয়েছে সেম কালার না, সেম কালারই দিয়েছে। তো এটা চারশো 42 দেখতে পাচ্ছ, এটা 100 টাকা করে। তো এটা আরেকটা পেলাম, এটা আমরা সাইডে রাখি। দেন আমরা এই ছোটোটা আবার আনবক্সিং করবো, দেখি এটার ভিতরে কী আছে। 11 টাকায় কী পেলাম। তো মনে হচ্ছে এটার ভিতরে ব্রাশ টাইপের কিছু আছে, আমি ব্রাশ অর্ডার করছিলাম মেবি, হ্যাঁ দুটো ব্রাশ। তো মেবি 10 টাকা করে হলো 20 টাকা পড়বে দুটা, আর 20 টাকা করে 40 টাকা। মেবি বাসের কোয়ালিটিগুলো ভালোই, কিন্তু দোকানে কিনতে গেলে 20 টাকা করে 40 টাকা। তো আমি এটা 31 টাকা পেয়েছি, 20 টাকা ডেলিভারি চার্জ আর 11 টাকা মূল্য। তো এটা সাইড রাখি। দেন আমরা আরেকটা বক্স আছে, সেটা আনবক্সিং করি, কারণ এই যে এটা, ঠিক আছে। তো এটাকে আমরা এখান থেকে কেটে ফেলি, জাস্ট লাগবে না তো আমাদের পলি জাস্ট। তো এটা তো জুতা দেওয়া আছে, তো এটা তো আমি জুতা পেয়েছি, এটা 44। তো এটা অনেক বড় সাইজ। তো আমরা টোটাল কী পেয়ে সবগুলো আমরা এখানে করি। আগে পলিটা আমরা সাইডে রাখি। দেন পেয়েছি আমরা 3 জোড়া জুতা পেয়েছি, দেখতেই পাচ্ছ। পেয়েছি 11 টাকা একটা ব্রাশ আর দুটো হচ্ছে নিজের ব্রাশ। তো এই ছিল আজকের 11 টাকার আইটেম। তো এতগুলো আইটেম পেয়েছি, তো ভালো হয়েছে। এখানে আমি টোটাল 100 টাকার টোটাল আমার খরচা উঠেছে এক তিন পাঁচটা আইটেম, 3 5 15, 150 টাকার মতো খরচা পড়ছে। আর জুতাগুলো বাসা বা মানে মার্কেট থেকে কিনতে গেলেও কিন্তু 100 টাকার নিচে আনতে পারবে না, না হলে 60-70 টাকা লাগবেই, এর নিচে পাবে না। তো যাই হয়েছে আলহামদুলিল্লাহ, এবারে আইটেমগুলো ভালোই পেয়েছি, কিন্তু বেশি ধরতে পারিনি। দেখি নেক্সট কখনো ভিডিও দেখাবো। আর হ্যাঁ, মিস্ট্রি বক্স কিন্তু এবার আমি ধরতে পারিনি, কারণ মিস্ট্রি বক্সের প্রাইসটা অনেক হাই ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর।